গুড মর্নিং আমার প্রিয় পরিবার, আমার chandana sandipanvlog পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসার সঙ্গে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আর এখন বাজে সাতটা পঞ্চাশ। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আর আজকের ব্লগটা খুবই স্পেশাল হতে চলেছে, টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পারছো। তো চলো বেশি কথা বাড়াবো না, এখন রেডি হবো নিচে গিয়ে, আর যাবো তো বাপের বাড়ি, খুব আনন্দ। তো চলো যাওয়া যাক, ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থেকো। চলো দেখতে থাকো। বলো বন্ধুরা, এখন আমরা মামাবাড়ি যাচ্ছি। আর ট্রেনে তাড়াতাড়ি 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 আসো, লাগবে কিন্তু তোমার। কি করছি রে?
হাফ কিলো পঞ্চাশ, হাফ কিলো পঞ্চাশ। ভালো আঙুর আছে দেখো।
চলে এসেছি বাড়ি, চলো এবার ঘরে যাওয়া যাক। ঘর বলতে ওই টিনের ঘরটায়। খুব খিদে পেয়েছে, দেখি কি খাবার আছে। খেতে গেছে অনেকক্ষণ সময়, আর এখন আমি আবার যাচ্ছি আর এক জায়গায়। চলো যেতে যেতে বলছি কোথায় যাচ্ছি। তারাও বাইরের চারিদিকটা দেখাই তোমাদের। আমরা এসেছি স্কুলে, আমার ছোট্টবেলাকার স্কুলে অনেক স্মৃতি আছে, অনেক কিছু জড়িয়ে আছে।
কত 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 বছর আগে বল?
হ্যাঁ, অনেক বছর আগে, দু হাজার তেরোতে মাধ্যমিক, চোদ্দো পনেরোতে উচ্চ মাধ্যমিক। তো চলো, এটা হচ্ছে আমাদের পিছনের বিল্ডিং আর সামনের বিল্ডিং এইদিকে। আমরা বড় গেট দিয়ে যাবো না, কারণ বড় গেট এখন বন্ধ, যেহেতু এখন টিফিন টাইম। এই ছোট গেটটা দিয়ে ঢুকবো। তাহলে চলো যাওয়া যাক। স্কুলের সামনে গিয়ে তো আর মানে ভেতরে গিয়ে তো আর অতটা ক্যামেরা করবো না, তাই এখান থেকে তোমাদের দেখালাম। আর স্কুলটা আমি সামনে থেকে তোমাদের একটু দেখিয়ে দেবো।
আমাদের লক্ষ্মী আসেনি স্কুলে,
কত বছর পরে আসলাম স্কুলে।
লক্ষ্মী আসেনি স্কুলে
এটা আমাদের হালদার ঝালমুড়ি। লক্ষ্মী আসেনি না?
না আসেনি স্কুলে।
সত্যি আজকে স্কুলে এসে দারুণ লাগছে, খুব আনন্দ লাগছে। মনে হচ্ছে সেই ছোট্টবেলায় ফিরে যাই, মানে ওদের সাথে মনে হচ্ছে মিশি, কিন্তু এখন তার সেটা সম্ভব না। তো এই যে ঘন্টা পড়ে গেল, সবাই এখন যে যার মতো স্কুলে ছুটবে, মানে ক্লাসে ছুটবে। আমরাও তাই করতাম। বিল্ডিং, এটা হচ্ছে একটা ঘর দোতলায়, ওর পিছনে আরো আর একটা ঘর আছে।
হুম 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 হুম।
ওই এই প্রত্যেকটা ঘরের পেছনে পেছনে আরো ঘর আছে।
আবার ঘর আছে।
হ্যাঁ
আমি তো সেটাই ভাবি, নাহলে এত ছাত্র বসাবে কি করে এইটুকু ঘরের মধ্যে?
হ্যাঁ,
এ না, ঝালমুড়ি তুলবি না?
এই দেখো ঝালমুড়ি।
এই আমাদের চামচ দেবে না, ঝালমুড়ি চামচ নাই।
চামচ আছে? চামচ দাও দাও
আমি সত্যি ঝাল
খাওয়া হবে দু চামচে।
দাও।
ঝালমুড়িটা সত্যি ভালো লাগে খেতে আমার কাছে। আমি ট্রেনে গেলেও ঝালমুড়ি খাই।
হ্যাঁ
এখানে সব পাওয়া যায়, সিঙ্গারা, ভেজিটেবল সব পাওয়া যায়।
হ্যাঁ সে তো। চলো আসছি। এই দেখো ঝালমুড়ি নিয়ে নিচ্ছি, এবার আমি খেতে খেতে চলে যাবো। বাই বাই, চলো বাই বাই। school অনেক মন খারাপ লাগবে, আবার আবার কবে আসবো জানি না। চলো চলে এসেছি রোডের ওপর, আর এক্ষুনি আমরা টোটোয় উঠবো, টোটোয় করে বাড়ি চলে যাব। প্রচণ্ড গরম লাগছে আজকে, হঠাৎ করে আজকে এত গরম পড়েছে।
আজকে অনেকটাই গরম পড়ে গেছে।
কুট্টুস বাড়িতে কি জানি কি করছে। চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। এখন সময় রাত্রি সাড়ে দশটা, আর এই যে ছোটো কাকির ঘরে এই যে রাত্রেবেলা খাওয়া দাওয়া করবো। কাকির আজকে সিম্পল তরকারি আছে রাত্রে, এই যে পোস্ত দিয়ে সিমের তরকারি আর আছে রসগোল্লা। তো রসগোল্লা দিয়ে রুটি খেতে তো আমার দারুণ লাগে। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
ওই দেখ। আচ্ছা পড়তে হবে না পুকুলি, ঘুমাবে না নাকি? মেরেছি, ও ছুটু দিয়েছে। পুকুলি ঘুমিয়ে গেছে? হ্যাঁ সে তখন তো ঘুমিয়েছে, আর উঠে নাই তাই বলছি। পুকুলির আর আমার ওই ঘরে ঘুমানোর কথা ছিল।
চোখ জ্বলে জ্বলে যাচ্ছে।
ঘুমে
না না, এই যে ভিডিওতে
চোখ ও লাইট ফ্ল্যাশটা পড়ছে।
একটু কুট্টুস রাজা।
আচ্ছা দেখবো। আয় আয় ঘুমা ঘুমা দে।
এখন সময় ঠিক রাত্রি এগারোটা উনষাট, আর এসেছি পাশের বাড়ি দাদাদের বাড়িতে, ডাকছি এই যে কেক কাটার জন্য। ওদের আজকে অ্যানিভার্সারি। তো এই যে বারোটা পুরো বেজে গেছে, ওরা কেকটা কেটে নিল। অনেক রাত হয়ে গেছে বন্ধুরা, তাহলে চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করি। দেখাবে নেক্সট ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে চলো, টাটা।